Hey guys, আসসালামু আলাইকুম, it's me Sorna's vlog. আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো হচ্ছে আজকে আমার স্কুল, তো আমি আজকে টিউটোরিয়াল দেখাবো যে আমি স্কুলে কিভাবে রেডি হই। তো এখনও বাজে হচ্ছে ছয়টা একত্রিশ। তো হচ্ছে বাসার যে ফোনটা, ওই ফোনটা দিয়ে দেখাইলাম। তো চলো দেখি এই যে আমার স্কুল ড্রেসগুলো, তো চলো তোমাদেরকে দেখাই এখন আমি। তো গাইস, সকাল সকাল কিন্তু অনেকজনের মুড ভালো থাকে, আবার অনেকজনের মুড ভালো থাকে না। দেখেন আমি কত হ্যাপি আজকে। তো ফার্স্টেই আমি ড্রেস পরে যে আইডি কার্ড গলায় ঝুলিয়ে নিতেছি, এরপর হচ্ছে ক্যাপ নিব, যে আমি হিজাবটা বাঁধি। এটা কিন্তু গাইস অনেক ইজি, কারণ পিছে যদি একটা বেনি করেন তার মধ্যে ক্যাপটা যদি ঢুকান তাহলে কিন্তু আপনার খুব ইজিলি হয়ে যাবে, আপনার কোনো ক্যাপ নড়াচড়া হবে না, কোনো টাইট হবে না। তো এটাই। তো বলতে বলতে অর্ধেক প্রায় চলেই আসলাম ক্যাপটাকে নিয়ে। তো তো আমার মা পিছন থেকে বলছে যে আর কতক্ষণ লাগবে, প্রায় সাড়ে ছয়টা তো বেজেই গেছে, আমার ক্লাস হচ্ছে সাতটা বাজে। তো আমি আমার মাকে বলছি যে সাতটা বাজে আমি স্কুলে যাব, তো তাড়াতাড়ি করার জন্য। তো আমার ক্যাপটা বাঁধা শেষ, এখন আমি হিজাবটা এখন মাথায় করে সিটি পিন দিয়ে দিব। তো দেখেন আপনারা, প্রথমে হচ্ছে আমি একটু করে নিয়ে ডাবল পার্ট করে যেন ওই সিরিঞ্জটা মোটা থাকে, যেই আমরা দিয়ে মাঝখানে চুক্কা করি সেটা যেন মোটা থাকে। আর গাইস, এই ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে হিজাব পরতে পারে না, হিজাব বাঁধতে পারে না, এটা হচ্ছে তাদের জন্য একটু দেখে নেন প্লিজ। আর দেখেন আমার এখানে কিন্তু একটু চুক্কা হয়েছিল, প্লিজ ভালো করে ভিডিওটা দেখবেন। তো এখানে হচ্ছে আমার হিজাবটা নিচে হয়ে গেছিলো, তাই হচ্ছে আমার এটা ছোট হয়ে গেছে, মানে যেই চুক্কাটা ওটা ছোট হয়ে গেছে। প্রথমেই দিয়েছি, তারপরে তো কোনো রকমের সামলাতে না পেরে দেখেন মানে মোটামুটি চুক্কা হয়েছে, এটা কিন্তু হয়ই নাই গাইস। আর আমি এখন হচ্ছে আরেকটা হচ্ছে এটার উপরে দিয়ে যে কি জানি বলে চুক্কা, ওই চুক্কাটাই এখন আমি তৈরি করব। কিভাবে তৈরি করব, একটা পিন নিয়ে পিসের দিক দিয়ে ক্যাপটা টাইনা তারপর হচ্ছে আপনি পিনটা লাগাবেন। তারপর দেখেন দেখেন কত ইজিলি আপনার হিজাবের যে চুক্কাটা ওটা কি সুন্দর চুক্কা হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে আমি মাস্ক পরবো, কিন্তু আমার মাস্কের সিনটি পিন খুঁজে পাইতেছিলাম না, তো পাইয়া গেছি হঠাৎ করে, মানে কাজের সময় কিছু পাই না, অকাজ সময় কিছু পাই। দেখেন আমার কিন্তু মাস্ক পরলে কিন্তু অনেক কিউট লাগে, এটা কিন্তু অনেকজনই বলেছে, কমেন্টও বলেছে এবং আমার ফ্রেন্ড সার্কেলরা বলেছে। তো দেখেন আমার ভিডিওটা, এক পাশ দিয়ে মাস্কের সিটি পিনটা লাগাইছি, আরেক পাশ দিয়ে এখন লাগাবো। তো দেখেন আমার দুইটা নয়নই চোখ কি মায়াবী, তাই না? তো এখন এটা আমি সিটি পিনটা লাগাইতেছি, আর তোমরা দেখো কিভাবে আমি লাগাই। দেখেন গাইজ, যারা হচ্ছে নিউ হিজাব পরেন বা হিজাবের মাছ সামনেই মাস্ক পরেন, তো এটা কিন্তু হবে না, ওটা কিন্তু খুবই বাজে লাগে গাইজ। তো আমার এই ভিডিওটা দেখলে আপনার খুব ভালো একটা উপকারী হবে যারা হচ্ছে হিজাব লাভার, যারা হচ্ছে হিজাব পরতে পছন্দ করেন। তো এখন আমি আমার বাকি অংশটুকু এখন আমি রেডি করব। তো দেখেন হয়ে গেল অর্ধেক, আর কিন্তু অর্ধেক হলো না। তো হচ্ছে এখন আমি এটা হিজাবটা ঠিক করবো, আর অর্ধেকটা আর একটু মাস্কটা ঠিক করে নিলাম। তো একটা কাজ করবেন কি, আপনারা উপরেই এই যে ডাবল করে আপনারা হিজাব পরবেন না, কারণ এটা হচ্ছে খুবই খুবই বাজে লাগে এটা দেখতে গেলে। মানে বেসিক্যালি আপনার ফ্রেন্ড সার্কেলরা যেই বলবে, টিচার, মা বাবা দেখলে কিন্তু খুবই খারাপ দেখতে বলবে, কিন্তু মনে বলে মানে সিরিয়াসভাবে বলবে না, মনে মনে যে হাসবে হ্যান ত্যান। তো এটাকে আপনার সতর্ক রাখতে হবে যে আপনার হিজাবটা জানি স্মুথভাবে সুন্দরভাবে জানি আপনার ইটা লেগে যায়। তো হচ্ছে আমি একটা সিটি পিন ওই যে ওইখানটায় লাগাবো, হোয়াইট কালার, যেহেতু আমার হিজাবটা হোয়াইট। তো একটা হচ্ছে এরকম করে হিজাবটা লাগাবো জানি কোনোভাবে রোল না হয়, রোল হইলে কিন্তু শেষ। তো দেখতে থাকেন, বাম পাশে হিজাবের পিনটা লাগানো হলে এবার ডান পাশের পিনটা লাগাবো। তো এটা খুব জানি সাবধানে লাগাতে হবে, কারণ এটা জানি মাথার ব্রেনটা যেন ফুটা না হয়, তাহলে কিন্তু খুব প্রবলেম হবে। তো আমি একটা বড় সিটি পিন লাগাইছি আর একটা ছোট সিটি পিন লাগাইছি। এইবার আমরা যাব যেই যেইখান থেকে হাতের এই উপরের সাইডটা, ওটা হচ্ছে সিটি পিন দিয়ে আমরা ই করবো। তো এখন যদি না লাগে তাহলে আপনারা দিবেন না, আমি দিব না। তো হচ্ছে আমার পানিতে কোনো ই নাই, মানে ব্যাগে কোনো পানি ছিল না, তো ভাবলাম যে একটু পানি ভরে নিয়ে যাই। আর দেখেন আমার এই চুক্কাটা কিন্তু দেখেন একটু নড়াচড়া করতেছে, নো প্রবলেম। তো এখন আমি এটা পানিটা ভরে নিয়ে আসবো। দেখেন গাইস, আসলেও কি ম্যাজিক তাই না? আমি পানির বোতলটা ছাকিয়ে পানি ভরলাম। আচ্ছা যাই হোক, মজা করলাম। তো এখন হচ্ছে আমি আমার ব্যাগটা আমি গুছাবো, গুছিয়ে এখন আমি চলে যাব স্কুলে। তো এখন প্রায় সাতটা বেজে গেছে, আমার সাতটা বাজে ক্লাস। তো এখন যাই, বাই বাই। তো আমি স্কুল থেকে আসার পরে দিছি একটা ঘুম, ঘুমের পর দেখেন আমার চোখ মুখে কি অবস্থা গাইস, মানে একটু ফুলে গেছে, সকাল সকাল উঠি তো তাই এরকম একটা অবস্থা। নো প্রবলেম, তাও কোনো ব্যাপার না। দেখেন আমার চোখ মুখ সব কিছু ফুলে গেছে। যারা হচ্ছে পড়াশোনার পাশাপাশি ইউটিউবিং কাজ করে তারাই বুঝবে যে এই কষ্টটা কি, মানে পুরো মেন্টালি কি একটা প্রবলেম। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা হলো, এখন আমি খাওয়া দাওয়া করে গোসল করে আপনাদের সাথে পরে কথা বলছি। হ্যালো গাইস, আমাকে কি চিনতে পারছেন? আমি সেই স্বর্ণা। খাওয়া দাওয়া শেষ, এখন আসছি আবার বিকেলবেলা, বিকেল চারটা বাজে, তাও আবার আমার কোচিং। তো রেডিমেডি হয়ে আমি একটু লাইফটা করেছিলাম, তাই আমার ঠোঁটে লিপস্টিক না হলে আমি কোনো সময় আমি লিপস্টিক দেই না, আর সাজিয়ে নাও বেশি একটা। তো হচ্ছে আমি ক্লিন করব এগুলো। আর আমার এত কথা বাদ দিলাম, অনেক কথা তো হলো। দেখেন আমার চুলটা মাঝখান দিয়া নাই, কন তো কি যে প্রবলেম, এ মুই কেমনে মুখ দিয়ে হাম, দেখেন তো মোর এটা তো ভালো লাগতেছে না। চলেন হিজাবটা টিউটোরিয়াল শিখাইলাই।
তো এখন আমি আসছি হিজাব বাঁধতে। তো আবার ওই ক্যাপটা স্কুল যেইতে পরে আমি ওই ক্যাপটাই করে আসছি। আর দেখেন মানে আমার ক্যাপটার কী অবস্থা দেখেন, আবার লাল ও সুতা দিয়ে সেলাই করছি, সরি একটু মিস্টেক হয়ে গেছিলো। আর দেখেন মানে আমার জীবনটাই খালি কোচিং স্কুল, মানে এই দুইটা ছাড়া আর কোনো জীবন নাই আমার। তো ক্যাপটার পরা লাগতেছে মনে কি গন্ডারের মতন। তো এই যে আমি চুলটা বেনি করে নিলাম, এরকম বেঁধে চুল বেনি করে তারপর পিস দিকে ঢুকাইতে হবে। এই ক্যাপে ঢুকাইতে হলে আপনার খুব ইজিলি, আমি বলেছিলাম আপনার চুল কোনো নড়াচড়া হবে না, চুল বেঁধে পড়বে না, ক্যাপ খুলে পড়ে যাবে না, এটা অন্য ধরনেরই না। এই যে আমি তোমাদের দেখাচ্ছি ছোট্ট একটা খোপার মতন। এই যে আমি তোমাকে খোপাটা দেখাচ্ছি, চলো এখন হিজাবটা বাঁধি। এই যে ওড়নাটা নিচে ওই সিল্কের ওড়না, অনেকেই কেউ চেরি ওড়না পরতে চান না, চলেন আজকে দেখাই এই ওড়নাটা দিয়ে এই হিজাব। তো এই ড্রেসের সাথে এটাই মিলেছে। চ চলেন এই যে এই চুক্কাটা আবার কেমনে বানাই এই চেরি কাপড়ের। তো প্রথমে একটা দুই বাজের হাতের চার আঙ্গুলের ইটা নেবেন, নিয়ে তারপর একটা সিটি পিন দিয়ে দিবেন। তো আমি প্রথমে একটা ভুল করেছি, কারণ হচ্ছে আমার যে ইটা বড় হয়ে গেছে এই যে ক্যাপের ইটা। তারপর আমি আবার নেক্সট বার নিলাম, এটা ভালো করে নিলাম তিন আঙ্গুলের। তো পিন মারার পর এখন আমি হচ্ছে আবার হালকা করে একটু পিন দিয়ে দেবো, কারণ একটু জানি চুক্কা থাকে, না হলে কিন্তু আবার অন্যরকম হয়ে যাবে। তো হচ্ছে দেখেন আমার যে কি সুন্দর একটা ই হয়ে গেছে চেরি কাপড়ের, মানে কি ডানা ডানা চোখের মতন। এবার আমি মাস্কটা নিয়ে আসবো। এই যে আমার মাস্কটা, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের এই মাস্ক, মানে আমার মাস্ক আর ওর মাস্ক একই, তো হচ্ছে আমি এটাই পরি। তো অনেকেই এই যে মাস্কের সাথে হিজাব পরতে পারেন না, তো দেখেন আমার মতন কি মায়াবী চোখ, তাই না? আসলে এটা সবাই বলে আমার চোখ নাকি মায়াবী, তাই তো আমি মাস্কটা পরি। আল্লাহ, আমি তো লিপস্টিকই মুছতে ভুলে গেছি, আমি যে লাইভ করছি এই লিপস্টিকই করছি, এখনও লাল হয়ে আছে। তো চলেন আবার দেখি। এবার আমি আবার মাস্কটা পরে এখন আমি যেই অল্প একটু ছিল ওই অল্প একটু আমি করে নিয়ে যাব। তারপর আরেকটা দিয়ে আবার সামনে করে একটা সিটি পিন দিব, কারণ এটা অনেক লম্বা তো তাই হচ্ছে। তাই এখন আমি হচ্ছে ওই লম্বা জিনিসটা নিয়ে এবার আমি উল্টো দিক দিয়ে ঘুরায়া একদম পেঁচায় নিব। তো কি একটা এখানে অবস্থা, তাই না? তো দেখেন আমি এখানে দেখছেন নকশি কাতার মতন এখানে পুরা পেঁচিয়ে ফেলছি। মানে এবার আমি সিটি পিনটা দিব। পিনটা পিনটা খুব সাবধানে দিতে হবে, কারণ মাথায় লাগলে কিন্তু ফুটা হয়ে আবার রক্ত বের হয়ে যাবে। তো আচ্ছা, আমি ওই যে সকালের যে সিটি পিনটা নিছি, মানে পিন, ওই পিনটা নিছি আবারও। তো এখন আমি আরেকটা পিন নিব ওই ওই বাম পাশের ওটার জন্য। তো এখন আমি পুরা ফুল রেডি। আর হচ্ছে আমার কাঁধের ওখানে ওখানে সিটি পিন দিব। তো দেখতে থাকেন, বসে থাকেন। আমার ভিডিওটা নতুন থাকলে সাবস্ক্রাইব করেন। তো পিস দিক দিয়ে আমি চুক্কা করতেছি, কারণ দেখতেছি যে আমার সাইজটা ঠিক মতন আছে কি না। তো এখন আমি সিটি পিন দিব, কারণ হচ্ছে আমার সারাদিনে এই হিজাবটা জানি ধরতে না লাগে, সারাদিন কি মাত্র চার ঘন্টার জন্য। তো এখন আমি তাও এখানে আমি সিটিপিন দিচ্ছি ভয়ে ভয়ে। তো আমি আয়নার দিকে তাকাচ্ছি, একবার ক্যামেরার দিকে তাকাচ্ছি, কি একটা অবস্থা এখানে। যা আমি ক্যামেরার দিকে না তাকায় আমি আয়নার দিকে তাকিয়ে আছি। তো আর কিছু মনে করেন না, আমি হিজাব পরছি তো তাই এরকম একটা লাগছে। তো এরকম এই যে দেখেন আমার মাস্কটা একটু নিচে আর একটু বড় হয়ে গেছে, তো আমি এটাকে ঠিক করলাম। ঠিক করার পর এখন আমার ফাইনাল লুক দেখেন। আমি নিজেকে নিজেই বলছি যে আমি কত সুন্দর হিজাব বাঁধতে পারি, আমি যদি কাউকে এরকমভাবে সুন্দরভাবে বাঁধতে পারতাম তাহলে কি একটা অসম লাগতো। তো ভাবলাম যে এখন একটা আংটি পরবো, তো মা পাশে আসিল, তো খেয়াল করে নাই, আংটিটা পরেছিলাম। তারপর হঠাৎ করে মা দেখলো, তাও কিছু বলি নাই, আংটি পরেছি আংটি, তাও এখন আর পরবো না আংটি, মানে আমি আংটি পরি না কোনো সময়। তো তোমাকে ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো। সবাই বাই।
আমার।